একটা জিনিস আপনার দৃষ্টি আকর্ষণ করব নিয়েছিল, সেটা হলো আমরা ঈশার নামাজের সাথে সুন্নত বেতের সব পড়ে ফেলি, এটা কোনো দোষ নেই। তবে উত্তম হলো ঈশার নামাজের পরে সুন্নত পড়বেন, আর বেতেরটা পড়বেন সবচেয়ে উত্তম হলো শেষ রাত্রে তাহাজ্জুদে উঠে, না পারলে ঘুমানোর আগে, ঠিক যখন ঘুমাতে যাবেন ঘুমানোর আগে ওযু করে দুই চার রাকাত কিয়ামুল লাইল পড়ে বেতের পড়বেন, পড়ে পারলে দু পাঁচ মিনিট তাসবিহ তাহলিল করে দরুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, সব মিলিয়ে দশ মিনিট লাগবে, শুয়ে পড়বে। এতে অনেকগুলো ফায়দা। এক নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ রাতে না হলে ঘুমানোর আগে তাহাজ্জুদ বেতের পড়বে। দুই নম্বর হলো যদি কেউ ওযু সহ ঘুমাতে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দেবেন, তার বিছানায় শুয়ে থাকবে সারা রাত, ওই ব্যক্তি ঘুমাবে, নড়াচড়া করবে, আর ওই ফেরেশতা দোয়া করবে। তিন নম্বর, কেউ যদি ওযু অবস্থায় ঘুমিয়ে পড়ে, রাত্রে ঘুম ভাঙে, শুয়ে শুয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। চার নম্বর হলো আপনি একবার ওযু করে কিছু নামাজ পড়লেন, আর একবার ফ্রেশ ওযু করলেন, নামাজ পড়লেন, আবার নতুন করে আল্লাহর জিকিরের একটা মজা পাইলেন। কাজেই এটার অভ্যাস যদি করতে পারেন ভালো হয়।